আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ আপনি দেখছেন ইআই চ্যানেল এক্সপ্লোরিং ইসলাম ফ্রম দ্য কোরআন এখানে আমি চেষ্টা করি কোরআনের আলোকে ইসলামকে জানার এবং জানানোর যা কিছু আমি আপনাদের সামনে তুলে ধরছি তা আমার নিজস্ব ভিত্তিক গবেষণা ভুল ত্রুটি হতেই পারে আমি একজন শিক্ষার্থী মাত্র যদি মনে করেন কোনো বিষয় উপকারে আসতে পারে তাহলে দয়া করে একটি শেয়ার করুন আর যদি মনে করেন কথাগুলো সঠিক ও সত্য তাহলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন আসুন আমরা কোরআনের আলোতে সত্যের সন্ধান করি এবং সম্পূর্ণ ভিডিও দেখে এর সারমর্ম উপলব্ধি করি অন্তরে গেথে রাখি যজাকাল্লাহ খেয়ান الحمد لله لا اله الا الله الله اكبر الله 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 سبحان الله الحمد لله لا اله الا الله الله اكبر الله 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 الله

لا إله إلا الله الله أكبر الله،, الله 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 سبحان الله الحمد لله لا إله إلا الله الله أكبر الله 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 ربي أعوذ بك من حمزات الشياطين بسم الله الرحمن الرحيم سورة الأعراف شات آيات أكسو بنجاش. ولما رجع موسى إلى قامه غدبانا عصيفا قال بيسما خلفتموني من بعدي أعجلتم أمر ربكم وألقى الألواح وأخذ برأس أخيه يجره إليه قال ابن أمه إن القوم استضعفوني وقادوا يقتلونني فلا تشمت بي الأعداء ولا تجعلني مع القوم الظالمين." سورة طه بيش آيات، شورانو بوي، قرآن داري وماتا سبشتوب هابي اولك، قال يا أُمَّا أمة لا تأخذ بلحيتي ولا برأسي، هي أمر ماير شانتان، أمر داري وماتا دھرے লেহিয়াতুন সমান দাড়ি রসুন সমান মাথা স্পষ্ট অর্থে মূসা সালাম তার ভাই হারুন সালামকে রাগে দাঁড়ি ও মাথা ধরে টানেন হারুন সালাম বলেন আমার দাঁড়ি ও মাথা ধরবেন না এখানে কোরানেই চুল নয় দাড়ি ও মাথা উল্লেখ আছে দুই সুরা আল আরাফ সাত আয়াত একশো পঞ্চাশ ওয়া আখা বি আখিহি আহীহি ইলেহি তিনি তার ভাইয়ের মাথা ধরে নিজের দিকে টেনে আনলেন এখানে শুধুই মাথা রয়েছে দাড়ি বা চুল নেই আমরা তাই বলি সুরা সাত আয়াত একশো পঞ্চাশ সুরা তহা বিশ আয়াত দাড়ি ও মাথা দুটাই স্পষ্ট সুরা আল মা ইদা পাঁচ আয়াত বারো এই আয়াত সম্পর্কিত কিন্তু চুল বা মাথা ধরে টানার প্রসঙ্গ নেই ওয়ালাকদ আখাজালহু মিসা কাবানি ইসরা ইলা এখানে বলা হচ্ছে আল্লাহ বনি ইসরাইলের কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন কোনোভাবেই চুল বা টানার প্রসঙ্গ নেই অথয়েব পাঁচ আয়াত বারো এই আলোচনার মূল অংশ নয় কোরানে আর কোথাও কি চুল বা দাড়ি টেনে নেওয়ার প্রসঙ্গ আছে না লেহিয়াতুন এবং শার এই দুই শব্দের মাধ্যমে কোরআনে আর কোথাও শারীরিকভাবে চুল বা দাড়ি ধরা বা টানা বিষয়টি আসেনি অর্থাৎ কোরানে একমাত্র আয়াত যেখানে দাড়ি ধরা স্পষ্ট ভাষা আছে তা হল বিষ আয়াত চুরানব্বই আয়াতের শিরোনাম এক নবীর রাগ আর এক নবীর সহনশীলতা কোরআনের আলোকে নেতৃত্বের জবাবদেহিতা আসুন জেনে নেই পর্ব এক প্রথমে ভূমিকা আলাইকুম আজ আমরা একটি আবেগঘন অথচ নেতৃত্ব শিক্ষায় ভরপুর দুটি কোরআনী আয়াতের উপর কথা বলবো। বলব তহা বিষ আয়াত চুরানব্বই এবং সুরা আল আরাফ সাত আয়াত একশো যেখানে আল্লাহ আমাদের দেখান এক নবী আরেক নবীর প্রতি রাগান্বিত হয় মাথা ও দাড়ি ধরে টানেন আর এই ঘটনার মাধ্যমে আল্লাহ আমাদেরকে শিখাতে চেয়েছেন নেতৃত্বের ভেতরের গভীর মানবিক শিক্ষা আসুন জেনে নেই পর্ব দুই আয়াত সাত আয়াত একশো পঞ্চাশ পাঠ ও ব্যাখ্যা তিনি তার ভাইয়ের মাথা ধরে নিজের দিকে টেনে আনলেন বিশ্লেষণ মূসা সালাম রাগান্বিত ও দুঃখিত ছিলেন কমকে গোমরাহী অবস্থায় দেখে নেতৃত্বহীনতা গড়পর্তা মানুষকে কতটা দ্রুত ভ্রষ্ট করে তাই মূসা রাগে হারুনকে প্রশ্ন না করেই মাথা ধরে টানেন আমাদের জন্য শিক্ষা দায়িত্বপ্রাপ্ত মানুষকে জবাবদিহির মুখোমুখি করাও একটি সঠিক আচরণ তবে আবেগ নিয়ন্ত্রণও একজন নবী বা নেতার গুণ আসুন জেনে নেই পর্ব তিন সুরা তহা বিষয়াত পাথ ব্যাখ্যা হে আমার মায়ের পুত্র আমার দাড়ি ও মাথা ধরে টানিও না হারুন আলে ভাষা ছিল নরম আবেগপূর্ণ ইয়াবনা উম্মা বাপের নয় মায়ের সন্তানের ডাক এই ডাক সম্পর্ককে কোমল করে এর মাধ্যমে কোরআন দেখাচ্ছে কিভাবে একজন সহনশীল নেতা হয় শিক্ষা কি বলে রাগের উত্তরে সহনশীলতা পারিবারিক সম্পর্কের সম্মান সহানুভূতির মাধ্যমে বোঝানো আসুন জেনে নেই পর্ব পর্বচার শিক্ষা ও বাস্তব প্রতিফলন আমাদের সমাজে এমন ঘটনা ঘটে বল ভাই ছোট ভাইকে রাগে ধমক দেয় দায়িত্বের জন্য বাবা সন্তানকে ধমক দেয় যখন সে চায় সোজা পথে রাখতে কিন্তু সেই সন্তান হয়তো চেষ্টা করেছিল কিন্তু পরিবেশ ছিল দুর্বল আমরা কি শিখছি নেতৃত্ব মানেই শুধু হুকুম নয় বোঝা সহনশীলতা জবাবদেহিতাও এর অংশ একজন সত্যনিষ্ঠ নেতা যেমন রাগ করে অন্যায়ের জন্য তেমনি একজন দায়ী ব্যক্তি তার অবস্থান স্পষ্ট করে জানায় সেটা দিনদারিত্ব আসুন জেনে নেই পর্ব পাঁচ উপসংহার দুটি আয়াত থেকে আমরা যা শেখি অন্যায় দেখলে রাগান্বিত হওয়া ইমানের গুণ নেতৃত্বে দায়িত্ব অবহেলা হলে জবাবদিহি করতেই হয় সত্য নেতৃত্ব আবেগ ও সহনশীলতা দুটোই ধারণ করে কোরআন আমাদের শেখায় মাফ বোঝা ও যোগাযোগ এবং সত্যপ্রচারে কোরআনের ভাষাই যথেষ্ট কোনো বাড়তি উৎস নয় আমি বলছি চ্যালেঞ্জ করে কোনো হাদিস নয় শুধু কোরআন থেকে আমরা সত্য শিক্ষা পাই আজ যা কোরআন থেকে গবেষণা করে বলেছি সবই কোরআনের আয়াত থেকে কোনো হাদিস নয় ভুল হতেই পারে আমি শিক্ষার্থী মাত্র ভুল হলে অবশ্য কমেন্টে জানাবেন ভুল সদরিয়ে নিব ইনশাআল্লাহ ই আইকিউ চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন কোরআন ভিত্তিক আলোচনা সবার আগে পেতে অনুরোধ রইল সবার মাঝে বিলিয়ে দিবেন সবাই যেন জানতে পারে কোরানে কি আছে জাজাকাল্লাহ বিস্তারিত বর্ণনা এই আয়াতে নবী মূসা আলেসালাম ফিরে এসে দেখলেন তার কাম গোমরা হয়ে পড়েছে তিনি আগে লিপি তাওরাত ফেলে দেন এবং ভাই হারুনের দাড়ি ও মাথা ধরে টানেন হারুন সালাম অত্যন্ত নম্রভাবে বুঝিয়ে বলেন আমি তাদের থেকে দূরে থাকি যাতে দাঙ্গা না হয় এই আয়াত আমাদের শেখায় দিনের রক্ষায় আবেগ থাকা উচিত তবে তার সহনশীলতা ও হিকমার সঙ্গে নেতা ও সহযোগীর মাঝে ভুল বোঝাবুঝি হলেও সত্য ও একতার জন্য তাদের একসঙ্গে থাকতে হয় এটি নবীদের মানবিক দিক ও দিনের ব্যাপারে তাদের সততা ও আন্তরিকতার এক অসাধারণ চিত্র এই আয়াত আমাদের কর্ম নেতৃত্ব ধৈর্য ও আন্ত